বন্ধুরা, আজ বাড়িতে রান্না করলাম টেস্টি টেস্টি লোটে মাছ। লোটে মাছ বা লোটে মাছের ঝুড়, তোমরা যেটাই বলো। অনেকে আবার বলে লোটে মাছের চচ্চড়ি। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখানে প্রথমে কেটে নিয়েছি পেঁয়াজ, রসুন আর লঙ্কা। তারপর কড়াইয়ে সামান্য পরিমাণে তেল দিয়েছি। তেলটা একটু গরম হলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এক এক করে পেঁয়াজ, রসুন আর লঙ্কা। এরপর এটা ভালো করে ভেজে নেব। অনেকে লোটে মাছের ঝোল করে খায়, কিন্তু সেটা কিন্তু আমার কাছে একদমই ভালো লাগে না। তোমরা লোটে মাছ কী করে খাও সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি এভাবে কোনোদিন বাড়িতে রান্না না করে থাকো তাহলে অবশ্যই করে এভাবে বাড়িতে ট্রাই করো। আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চেড়ে মধ্যে দিলাম সামান্য পরিমাণে লবণ, তার ভালো করে এটা নাড়াচাড়া করতে থাকলাম। লোটে মাছ কিন্তু বেশিরভাগই শীতকালে পাওয়া যায়, কিন্তু গরমকালে পাওয়া যায়, কিন্তু অতটাও সেরকমভাবে পাওয়া যায় না। কিন্তু আমার লোটে মাছ খেতে খুবই ভালো লাগে, তাই খুঁজে খুঁজে বা বাজার থেকে নিয়ে এসছে, তাই বাড়িতে সেটা আজকে রান্না করলাম। আমি কিন্তু এর মধ্যে আদা দেবো না, তোমরা চাইলে আদাও দিতে পারো। আমি কিন্তু পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। অনেকে আবার আদা রসুন পেঁয়াজ একসঙ্গে বেটে দেয়, কিন্তু আমি কিন্তু বাটিনি। তোমাদের ইচ্ছা হলে সব কিছু একসঙ্গে বেটেও দিতে পারো। আমি বেশ কিছুক্ষণ নাড়িয়ে চেড়ে ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিলাম লোটে মাছগুলো। এরপরে ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এই মাছগুলো কিন্তু খুবই নরম হয়, একটু নাড়াচাড়া করলে এক এক করে ভেঙে যায়। এরপরে এর মধ্যে আমি দিলাম সামান্য পরিমাণে হলুদ, তার ভালো করে নাড়াচাড়া করে এটাকে কষাতে থাকলাম। আর তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। আমি কিন্তু এখানে ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, তোমরা চাইলে কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিতে পারো। আমি কিন্তু লোটে মাছটা এইভাবে একভাবে নাড়াতে থাকবো, নাহলে কী হবে তলায় লোটে মাছটা লেগে যাবে। আমি কিন্তু মাঝে মধ্যে ঢেকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করছিলাম। আর এর থেকে যে জলটা বেরিয়েছে না, এটা কিন্তু আমি আলাদা করে দিইনি, মাছের থেকে সেটা বেরিয়েছে। এই জলটা যখন শুকিয়ে যাবে, মাছগুলো একদম ভেঙে যাবে, শুকনো শুকনো হয়ে যাবে, তখনই ভাববা যে মাছটা হয়ে গেছে। তবে হ্যাঁ, লোটে মাছ রান্না করতে গেলে কিন্তু একটু সময় লাগে, কারণ এই মাছটা না খুবই নরম, ভালো করে নাড়তে চাড়তে থাকতে হয়, নাহলে আবার তলায় লেগে যাওয়ার ভয় থাকে। এর জন্য একভাবে নাড়তে থাকবে। তোমরা কে কে লোটে মাছ খেতে পছন্দ করো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমি আগেও তোমাদের সঙ্গে লোটে মাছের রেসিপি শেয়ার করেছিলাম, কিন্তু সেটা মিনি কিচেনে করেছিলাম, তাই আজকে ভাবলাম যে তোমাদের এমনি রান্না করে দেখাই। মিনি কিচেনে একই পদ্ধতিতে করেছিলাম, কিন্তু তখন আমি সব কিছু বেটে দিয়েছিলাম, এরকম আস্তে আস্তে দিইনি। তবে এরকম আস্তে দিলেও কিন্তু খুবই ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ লোটে মাছটা অনেকটা কমে গেছে, জলটা অনেকটা শুকিয়ে গেছে। এইভাবে আমি একভাবে নাড়াচাড়া করতে থাকবো। বাড়িতে যদি লোটে মাছ রান্না করা হয় তাহলে আমার আর কিছুই লাগে না, কারণ লোটে মাছ আমার একটি পছন্দের মাছ। আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে দিলাম সামান্য পরিমাণে গরম মশলা। এটা অপশনাল, তোমরা দিতেও পারো বা নাও দিতে পারো। এই মাছের কাঁটাগুলো না খুবই নরম, আর কাঁটাগুলো না এর সঙ্গে একদম মিশে গেছে, তাই খাওয়ার সময় কিন্তু কাটাতে কোনো সমস্যা হয় না। কিন্তু অনেকে আছে আবার কাটা বাদ দিয়ে না কিন্তু মাছটা রান্না করে, কিন্তু আমি কাটা দিয়ে রান্না করি। আসলে কাটাটা এমনই কাটা যেটা কিন্তু গলায় বাঁধে না। এইদিকে কথা বলতে বলতে মাছটা কিন্তু একদম হয়ে গেছে, দেখতে পাচ্ছ একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর মাছটা কিন্তু তলায় লেগেও যাচ্ছে। ব্যাস, এবার আমি হালকা নাড়িয়ে চেড়ে নামিয়ে নেবো। ব্যাস, রেডি হয়ে যাবে আজকে লোটে মাছ আর চচ্চড়ি। তোমরা যদি বাড়িতে এভাবে লোটে মাছ না খেয়ে থাকো তাহলে অবশ্যই কিন্তু একবার ট্রাই করো, আশা করো তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আর আজকে ভিডিও তোমাদের কাছে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হয় পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।